তো বন্যা ক্লান্ত হয়ে গেছে, হাই তুলছে, আর ভিড় দেখো, তার মানে কোথায় এর শেষ বোঝা যাচ্ছে না। মাকে আনবো বলেছিলাম, অবশেষে ঠিক তুমি দেখতে পেয়েছো মা। চলো,
সাপটা দেখ শুধু,
মা বারবার সাপের কথা বলছে,
তার মাথায় বাবা, মাথায় সাপ,
দারুণ লাগছে।
সাপটাও পুরো রুদ্রাক্ষের।
তো আমাদের মায়ের রিকোয়েস্ট ছিল যে চেতলা অগ্রণী সংঘ যে রুদ্রাক্ষের তার মানে মালাগুলো দিয়ে যে প্যান্ডেলটা তৈরি হয়েছে সেটা দেখবে। তা দেখো এখন অলরেডি একটা বেজে গেছে কি নাকি
না, বারোটা বাজেনি এখন, এগারোটা চল্লিশ বাজে।
এগারোটা চল্লিশ। তা এই শুধু অগ্রণী সংঘটাকে দেখার জন্য আমরা এত দূর থেকে আসছি। ওমা তুমি তাহলে রুদ্রাক্ষের Pandal দেখেই ছাড়বে?
এই দেখ, বলে কোলে নাও।
মা রুদ্রাক্ষের Pandal দেখবি?
হ্যাঁ, ওই দেখার জন্য আমার আশা।
হ্যাঁ চলো চলো চলো, প্রায় ধারে এসে গেছি, দেখা যাক।
চল, ওইটাই আছে, চল। এই যে তোমার বুড়ো বাঁদর, এই দেখ,
আর এদিকে হচ্ছে বৃষ্টিও পড়ছে, কি যে করবো কে জানে। আবার বিদ্যুৎ চমকাচ্ছে দেখতে পাচ্ছ? তবুও দেখবো, তবুও দেখবে।
তাড়াতাড়ি চল।
চলো চলো দেখে এদিকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। মা শুধু তোমার জন্যই এখানে আসা, এটা দেখবে বলে, বুঝেছো?
এই দেখ, বললি কেন?
চলো, বৃষ্টি এসে গেছে দেখতে পাচ্ছ?
কানের ধারে বলি।
মায়ের ভীষণ ইচ্ছে ছিল যে এই প্যান্ডেলটা দেখবে চেতলার অগ্রণী সংঘ। তা আর একটু মনে হয় যেতে হবে, কতটা যেতে হবে এখন ঠিক নেই। দেখো তোমার ফটো কি করছে দেখো। মা তোমার জন্য, তোমার এই Pandal দেখানোর জন্য কিরকম বৃষ্টি এসছে দেখো। চলো ফুটু কেমন লাগছে বলো? ফুটু এখনো বলছে ভালো লাগছে। তো বন্যা ক্লান্ত হয়ে গেছে, হাই তুলছে, আর ভিড় দেখো, তার মানে কোথায় এর শেষ বোঝা যাচ্ছে না। মামা তুমি খুশি?
হ্যাঁ একদম বাবা, সাপ এইটা পুরো রাউন্ড দিয়ে সাপ, আর ওই যে মাথা, এই তো সাপ, এইটা পুরো সাপ।
তিন ঘন্টা মা লাইনে আছে
তো এতক্ষণ অপেক্ষার পর এসে পৌঁছে গেলাম সেই মন্দিরে। আহ এতটা ভিড় কি বলবো, হ্যাঁ এখনো পুরোপুরি দেখতে পাইনি।
রুদ্রাক্ষের।
তো
মায়ের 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 এটা সার্থক হয়েছে। মাকে আনবো বলেছিলাম, অবশেষে ঠিক তুমি দেখতে পেয়েছো মা। চলো,
সাপটা দেখ শুধু।
মা বারবার সাপের কথা বলছে
এই বাবা মহাদেবের এম লিঙ্গ, শিবলিঙ্গ, এইটা Rudraksha দেশ পুরো শিবলিঙ্গ,
কি? আর এই এইটা এই দেখো এটা শিবলিঙ্গ।
পুরো শিবলিঙ্গ।
এবার না শিবলিঙ্গ, শিবলিঙ্গটা দেখেছো?
দারুণ দারুণ।
আর তার মাথায় বাবা, মাথায় সাপ,
দারুণ লাগছে,
সাপটাও পুরো রুদ্রাক্ষের।
দারুণ করেছে না মা?
ও বাবা,
তুমি খুশি তো?
আর কোথাও দেখবো না, আমি বাড়ি যাবো।
চলো,
মা এই বাচ্চাটা
তুমি মারবে না ঘন্টায়? মা মারতে পারবে না? মাকে চাগিয়ে ধরো না। ও মা দেখছো তুমি? চলো চলো চলো। মাকে দেখেছো? মাকে দেখেছো? হয় মা। ও কি বর্ণা কিরাম লাগলো বলো? ও মা তোমার শান্তি তো?
শান্তি বাবা, শান্তি, আর আমার কিছু দেখার দরকার নেই।
হ্যাঁ মা ভীষণ খুশি। চলো আমরা বেরিয়ে গেছি Pandal থেকে, অগ্রণীর সংঘ থেকে। প্রায় তিন চার ঘন্টা লেগে গেল। চলো রাত শেষ।